মক্কার কাবা শরীফের চাবি কার কাছে থাকে? মক্কায় মুসলমানদের পবিত্রতম স্থান কাবা শরীফের দরজার চাবির দায়িত্বে থাকা ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবির সম্প্রতি মৃত্যু হয়েছে। কাবা শরীফের দরজার চাবি তার কাছেই থাকত। বিশ্বাস করা হয়, ইসলামের নবী মোহাম্মদের সময় এই চাবি পেয়েছিল তার পরিবার। সেই সময় থেকে তাদের কাছে রয়েছে কাবা শরীফের দরজার চাবি। বহু শতাব্দী যাবৎ তার পরিবার এই চাবি রক্ষার দায়িত্ব পালন করে আসছে। ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবি ছিলেন আল শেবি পরিবারের 109তম উত্তরাধিকারী। চাচা আব্দুল কাদির তাহা আল শেবির মৃত্যুর পর ওই চাবি হস্তান্তর করা হয়েছিল ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবির কাছে। উম আল কুরা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে পিএইচডি ডিগ্রি অর্জনকারী ডক্টর সালেহ 1947 সালে মক্কা শহরে জন্মগ্রহণ করেন। বহু বছর এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন তিনি। এছাড়াও ইসলাম সম্পর্কিত বহু গবেষণা প্রবন্ধ ও গ্রন্থ প্রকাশ করেছেন। কাবা শরীফের চাবির দায়িত্ব। কাবা শরীফে প্রবেশ করার জন্য একটি মাত্র দরজা রয়েছে, যাকে বাব ই কাবা বলা হয়। মেঝে থেকে 2.13 মিটার উঁচুতে থাকা এই দরজা কাবার উত্তর পূর্ব দেওয়ালের কাছে এবং হাজরে আসওয়াদ নামের কালো পাথরের খুব কাছাকাছি অবস্থিত, যেখান থেকে তাওয়াফ শুরু হয়। উমরাহির সময় হজ তীর্থযাত্রীরা এই কালো পাথরে চুম্বন করেন এবং তারপরে কাবা প্রদক্ষিণ করেন, যাকে তাওয়াফ বলা হয়। কাবার চাবি রক্ষণাবেক্ষণের সম্পর্কে বিবিসি সোমালিকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসলামী ইতিহাসবিদ আহম্মদ আদন বলেন, ইসলামের নবীর যখন জন্ম হয়, তখন কুরাইশ গোত্রের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। যে পরিবারে নবী জন্মগ্রহণ করেছিলেন, সেই বানি হাশিম পরিবার জমজমের কূপের মালিক ছিল এবং এর চাবিও ছিল তাদের কাছে। আর কাবার চাবি ছিল ওসমান বিন তালহার কাছে। বিবিসি সোমালিকে দেওয়া সেই সাক্ষাৎকারে আহম্মদ আদান সেই ঘটনার কথা উল্লেখ করেছেন, যেখানে ওসমান বিন তালহাকে ইসলামের নবী বলেছিলেন, সেই দিন ঘনিয়ে আসছে যেদিন এই চাবি আমার কাছে থাকবে। ইসলামের ইতিহাস অনুযায়ী মক্কা বিজয়ের পর চাবিটি কিছু সময়ের জন্য ওসমান বিন তালহার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু পরে আল্লাহর নির্দেশে তাকেই আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাসবিদরা বলছেন, এই চাবি ওসমান বিন তালহাকে ফিরিয়ে দিয়েছিলেন ইসলামের নবী নিজে। সেই সময় থেকে ওসমান বিন তালহার পরিবারে রয়েছে কাবার দরজার চাবি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই চাবিকে সুরক্ষিত রেখেছেন তারা। উল্লেখ করা হয়, ইসলামের নবী এই চাবি ওসমান বিন তালহাকে দিয়ে বলেছিলেন, কাবার এই চাবি সর্বদা আপনার কাছেই থাকবে এবং অন্যায়কারী ছাড়া কেউ আপনার কাছ থেকে এই চাবি নিতে পারবে না। বিদ্যমান দরজা। সবশেষ 1942 সালের আগে কাবা শরীফের দরজা কে তৈরি করেছিলেন এবং কিভাবে তা নির্মাণ করা হয়েছিল, সে বিষয়ে ইতিহাসে খুব একটা উল্লেখ পাওয়া যায় না। তবে 1942 সালে ইব্রাহিম বদর একটি রূপার দরজা তৈরি করেন। এরপর 1979 সালে ইব্রাহিম বদরের ছেলে আহমদ বিন ইব্রাহিম বদর কাবার জন্য একটি সোনার দরজা নির্মাণ করেন।
300 গ্রাম সোনা দিয়ে তৈরি এই দরজা। কাবার প্রাক্তন পৃষ্ঠপোষক শেখ আব্দুল কাদিরের শাসনকালে শাহ আবদুল্লার নির্দেশে কাবার তালা বদলানো হয়। শাহ আবদুল্লার পক্ষে তৎকালীন প্রিন্স খালিদ আল ফাইসাল কাবা পরিষ্কার করার সময় নতুন তালা ও চাবি শেখ আব্দুল কাদিরের হাতে তুলে দেন। দীর্ঘ অসুস্থতার পর শেখ আব্দুল কাদিরের মৃত্যু হয়। এরপর ড সালেহ বিন জয়নুল আবেদিন আল শেবি এই চাবি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। ইতিহাস বলছে, এর আগেও অনেক শাসক বহুবার কাবার তালা ও চাবি বদলেছেন। ঐতিহ্যগতভাবে কাবার চাবি যে ব্যাগে রাখা হয়, তার গায়ে কোরআনের আয়াতের নকশা করা আছে। তবে সাম্প্রতিক বছরগুলিতে তালা খোলা ও বন্ধ করার মধ্যেই কাবার চাবি রক্ষকের দায়িত্ব সীমাবদ্ধ হয়ে পড়েছে। তবে সৌদি আরবে আসা রাজ অতিথিদের জন্য সৌদি আরবের বাদশাহের কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আপৎকালীন পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত সৈন্যবাহিনী চাবি ব্যবহার করে এই তালা খুলতে পারে। এছাড়া ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী মোহররমের প্রতি 15 তারিখে বাদশাহের আদেশে চাবির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তি এই দরজা খুলে দেন, যাতে কাবা শরীফের ভেতরটা পানি দিয়ে ধোয়া হতে পারে। কাবার তালা ও চাবি। কাবার বর্তমান তালা ও এর চাবি 18 ক্যারেট সোনা ও নিকেল দিয়ে তৈরি। যদিও কাবার ভেতরের দালানের রং সবুজ। তালা ও চাবিতে কোরআনের আয়াতও লেখা আছে। তুরস্কের জাদুঘরে 48টি চাবি আছে, যা অটোম্যান সাম্রাজ্যের তৎকালীন শাসকরা কাবার দরজা খোলার জন্য ব্যবহার করতেন। সৌদি আরবে এই চাবির যে অনুলিপি রয়েছে, তা খাঁটি সোনা দিয়ে তৈরি। চাবির নিলাম। দ্বাদশ শতাব্দীর কাবা শরীফের একটি চাবি 2008 সালের নিলামে 1 কোটি 81 লক্ষ ডলারে বিক্রি হয়েছিল। লন্ডনে ইসলামী বিশ্বের নিদর্শনগুলির নিলামের সময় অজ্ঞাত এক ক্রেতা সেই চাবি কেনেন। নিলামে ওঠা কাবার চাবি লোহার তৈরি। এর দৈর্ঘ্য ছিল 15 ইঞ্চি। চাবিতে লেখা আছে, এটি আল্লাহর ঘরের জন্য বিশেষভাবে নির্মিত। লন্ডনের নিলামে ওঠা কাবার চাবি হল একমাত্র চাবি যা কোনো ব্যক্তির সম্পত্তি। এছাড়া কাবার 58টি চাবি বিভিন্ন জাদুঘরে রাখা আছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.